দর্শক, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। বিষয়টি একটু গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে আপনাদেরকে একটু শুনতে হবে। বিষয়টি আমার পাশে যে দাঁড়িয়ে আছে এই বয়স্ক মুরব্বী লোকটি, এই লোকটির নাম হচ্ছে শাহজাহান। এই শাহজাহান হচ্ছে একজন রিক্সা চালক। উনি দিন মজুর, দিন আনে দিন খায়, এরকমই না? তো এই রিক্সা চালক 2-3 মাস আগে এক জোড়া এক সেট চারটি ব্যাটারি কিনে হচ্ছে রাজবাড়ী পৌর মিলেনিয়াম মার্কেটের যে পরাণ মিস্ত্রি, সেই পরাণ মিস্ত্রির দোকান থেকে। পরাণ মিস্ত্রির ছেলে হাসিব এবং হাসান যে দোকানটি চালায়, সেই দোকান থেকে এক সেট রিক্সার ব্যাটারি কেনে। তো এই এক সেট রিক্সার ব্যাটারি কেনার পরে সেই ব্যাটারি চার্জ বেশিক্ষণ যায় না, এরকম করে দুইবার তিনবার সেই দোকান থেকে ব্যাটারি পাল্টেছে।
জি।
পাল্টানোর পরেও কিন্তু এই চলে না, ব্যাটারি চলে না।
চলে না।
কত কিলো চলতো পাল্টানোর পরে?
20 কি 30 এরকম, 30 কিলো। 30 কিলো।
20 কি 30 কিলো চলতো। তো ওনার রিক্সা যখন চার্জ শেষ হয়ে যায়, অন্য ভ্যান দিয়ে দড়ি বেঁধে বাড়ি নিয়ে আসতো। তো উনি ঋণ করে কিস্তিতে টাকা উঠিয়ে 28,000 টাকা দিয়ে সেই পরাণ মিস্ত্রির দোকান থেকে এক সেট ব্যাটারি কেনে। এই এক সেট ব্যাটারি কিনে এই কিন্তু তিনি ভালো মতো রিক্সা চালাতে পারতেন না। তারপরে তিনি তারপরে কি ওই দোকানে গেছিলেন?
হ্যাঁ, দোকানের কাছে গেছি, যাওয়ার পর বলছে যে চলে না, আপনার ব্যাটারি ঘরে দিয়ে দাও নিয়ে। আমি তো ব্যাটারি তোমার 30,000 28,000 টাকা দিয়ে ব্যাটারি বেশি আমি ঘরে দিয়ে দেওয়ার জন্যে প্রায় কিছু করার নাই, তুমি ব্যাটারি ঘরে দিয়ে দাও নিয়ে না চলে। মানে ও অনেক জোর চাপা করছে, পরে এসে গেছি, এই অবস্থা আর কি।
দর্শক, আপনারা শুনছিলেন যে দোকানে যাওয়ার পরে সেই দোকানদারও ওনার সাথে ভালো ব্যবহার করে নাই এবং ব্যাটারি বদলিয়ে দেয় নাই, পাল্টে দেয়নি। তারপরে থানায় গেছিলেন, তারপরে
হ্যাঁ, তারপরে থানায় গেছি, ওসি সাহেবের কাছে।
থানায় একটা অভিযোগ দিলেন।
হ্যাঁ, অভিযোগ দিয়েছি তো।
অভিযোগ দেওয়ার পরে থানার যে এসআই মিকাইল আপনাকে ডাকছিল, তো এসআই মিকাইল দেখে কি বলল বলেন তো?
হ্যাঁ, উনি বললো যে এই বিষয়ে আমরা মানে কিছু করার নেই, কারণ তারপর আমরা বললো যে ঠিক আছে, আপনি 8টার সময় আগামীকাল 8টার সময় আসেন। তো আমি আবার ফোন দিলাম, ফোন দেওয়ার পর উনি বলে যে না আসেন না, আইসা কোনো লাভ নাই, আমরা ব্যাটারি নিয়ে দিতে পারবো না, এই কথা বললো। বলার পরে আমি আবার ঘুরে এসে বললাম।
উনি আপনাকে কোর্টে যেতে বলছিলেন।
হ্যাঁ, আমার বলছে যে কোর্টে যেয়ে আপনি কেস করেন। আমি কোর্টে যেয়ে কেস করার কথা বলছি।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। থানা হচ্ছে স্থানীয় জনগণের মানুষের, সাধারণ মানুষের সেবার একটি স্থান। সে থানায় যাবার পরে থানার একজন senior SI sub inspector Mikail ওনাকে ফোন করে ওনাকে বলছে যে কোর্টে যাওয়ার জন্য। আসলে একজন দিনমজুর মানুষের একটা আদালতে বা কোর্টে যাওয়া, মামলা করা কতটা টাকার প্রয়োজন সেটা তো আপনারা জানেন। এবং থানা কিন্তু একটা সেবার স্থান, যাতে সাধারণ মানুষ সেই থানায় সেবা পায়। সে সেবা না পেয়ে তুমি যখন গেলেন, এসআই কি বললো, এসআই মিকাইল কি বলছেন কোর্টে যাওয়ার জন্য,
হ্যাঁ, কোর্টে যাওয়ার কথা বলছে। আমার বললো যে কোর্টে যা কেস কর, এই কথা বললো।
তো উনি কোনো সেবা দিতে পারেন।
না, উনি কোনো সেবা দিতে পারবে না বা আমার দ্বারা সম্ভব না, এটা আমরা পারি না, আপনি কোর্টে যান।
তারপরেও যখন আপনি আবার ওসি সাহেবের কাছে যে আপনার যখন ফোনে কথা বললেন এসআই এর সাথে,
হ্যাঁ, তখন আমি গেছি, যখন আবার গেলাম, যাওয়ার পরে উনি বললো যে আপনি ঠিক আছে ওসি সাহেবের কাছে যান, এই বিষয় ওসি সাহেবের কাছে যান, আমি এই বিষয়ে কিছু বলতে পারবো না। পরে
তারপর তো আপনি গেছিলেন, পরে ফোনে একজন কি আপনার কি বললো যে আগে আপনার আসেন,
হ্যাঁ, পরে আরেক পুলিশের কাছে উনি ফোন দিল, ফোন দিয়ে এসে আমার বললো যে ওই ব্যাটারিওয়ালা আছে নাকি? হ্যাঁ, আমি পরে আমার কাছে দিল ফোনটা, আমি সালাম দিলাম, দেওয়ার পরে আপনি বারবার এখানে আসেন কেন? আপনার আমি বলছি না কোথায় যাওয়ার কথা, আপনি এই জায়গায় কেন আসেন? পরে আমি বলছি ঠিক আছে, আমি আসি, সমস্যা নেই, চলে যেতেছি। পরে আমি এসে গেছি।
পরে আপনি আমার কাছে আসলেন।
জি, পরে ভাই আমি আপনার কাছে আসি, আপনার কাছে আসার পরে পরবর্তীতে আমার এলো পাঠালেন ওসির কাছে। পরে গেছি, যাওয়ার পরে ওসি সাহেব বললো মানে করণ মিস্ত্রি ছেলের ডাইকে আছে দোকানে, আনাইছে, আনাইছে বললো যে আচ্ছা এক সেট ব্যাটারি কতদিন চলে? ও বললো যে 1.5 বছর চলে। কয় তাহলে ওরা কয় সেট লাগাই দিছো? কয় 2 সেট লাগাই দিছি। কয় তাহলে ও কয় মাস চালাইলো? কয় 4 মাস। তারপরে হইলো মানে ওসি সাহেব রেগে গেছে, দেখেন 4 মাস যদি সব ইনটেক মাল, তো এটা হলো মানে এই পচা ব্যাটারি সব, তাহলে এই ব্যাটারি লাগাই দিলে গরিব মানুষ কিভাবে বাঁচে? পরে উনি মানে এইভাবে অনেক কি করে দিল। করার পরে এখন আমরা বাড়াই আসলাম, বাড়াই আসার পরে ও কি বলছে, বলার পরে ওসি সাহেব আবার দামকেছে, দামকে দিছে, দিয়ে দিয়ে পরে এই বাড়াই গেছে।
দর্শক, এই সদর থানার এসআই মিকাইল যখন ওনাকে মানে আদালতের কাছে যাইতে বললেন, তখন এই সাধারণ ভাই আমার কাছে আসে যে আমি এখন কি করব, আমার তো অর্থ সামর্থ্য নাই, আমি কিস্তি করে এই ব্যাটারি কিনছি, আমি তো রিক্সা চালাতে পারি না, আমি শহরে চালাতে পারতেছি না। তখন যখন এই সাধারণ ভাই বয়স্ক লোক, একজন দিনমজুর রিক্সা চালক, ইনি যখন আমার কাছে আসে, পরে আমি সদর থানার যে ওসি অফিসার ইনচার্জ মোহাম্মদ মাহমুদুর রহমানের সাথে আমি কথা বলি। তো তিনি বিষয়টা আমলে নেন, আমলে নিয়ে এই পরাণ মিস্ত্রির দুই ছেলে কি থানায় এসে ডেকে নিয়ে আসেন, ওনাদের মুখোমুখি করেন, মুখোমুখি করে একটা নির্ধারিত সময় করেন, এই সময় নতুন ব্যাটারি দেওয়ার জন্য। তো এই পরে এই পরাণ মিস্ত্রির দুই ছেলে কিন্তু আজকে নতুন ব্যাটারি দিচ্ছে।
জি, আজকে নতুন ব্যাটারি পরে উঠাই দিছে, কয় গোডাউনের থেকে যেটা ভালো হয় ওটা বাইছে নাও। পরে আনলাম, মানে বেশি চাইছি।
এখন আপনার কেমন লাগতেছে আসলে যে কতদিন পরে পেলেন ব্যাটারি আবার?
এই 4 মাস 5 মাস পরে পাইছি।
কেমন লাগতেছে এখন আপনার?
আমার তো খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। মানে এতদিন তো ওই যে না খায় খাওয়ার মতো আমার মানে এরকম একটা পরিস্থিতি হয়েছে, মানে গাড়ি চালাতে পারি না, কিস্তি দিতে পারি না, টাকা পয়সা নাই, তাহলে আমি কিভাবে চলি? তাই এখন ধরেন শান্তিটা আমার পরিবেশটা অন্যরকম লাগতেছে, খুব ভালো লাগতেছে। আল্লাহ রহমত, যদি আল্লাহ এখন ভালো রাখে গাড়ি চালাইতে পারি তাহলে আমি ছেলে পেলে নিয়ে বাঁচতে পারবো। এই কবির ভাইয়ের মারফতে এই ব্যাটারিটি পাইলাম।
তো এখন কি আপনি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি, আমি ইনশাআল্লাহ খুশি। আমার ভাই, আমি পরাণ খুলে আপনাদের জন্য দোয়া করবো, আল্লাহ রহমত, আমি ইনশাআল্লাহ খুব খুশি।
ধন্যবাদ দর্শক, আমি মূলত যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করলাম যে থানায় গিয়ে যখন একজন সেবা গ্রহীতা থানার থেকে ভালো ব্যবহার না পান, সেবা না পান, তখন এই সাধারণ মানুষগুলো কিন্তু খুবই কষ্ট পায়। এবং আমি যেটা শুনেছি ওনাকে এসআই মিকাইল ধমক দিয়েছিল নাকি?
জি, আমার ধমক দিয়েছিল। উনি বলছেন যে আপনি এই জায়গায় কেন আসেন? আপনারা বলছি না আপনি কোথায় যাওয়ার জন্য, আপনি এই জায়গায় কেন আসলেন? আমি কই, তো আমি ভয় পাইছি, আমি তো থানায় যাই নাই কোনো সময়। তারপরে আমি ভয় পাইছি, আমি কই ঠিক আছে আমি আসছি।
তারপরে উনি আমার কাছে আসেন, আমি পরে ওসি সাহেবের সাথে কথা বলে এই বিষয়টা দেখলাম এবং ওসি সাহেবকে আসলে ধন্যবাদ দিই, রাজবাড়ী সদর থানা ওসিকে অবশ্যই ধন্যবাদ দিই, কারণ তিনি বিষয়টা খুব আমলে নিয়ে এই দরিদ্র ভাইটির কাজটি করে দিয়েছে। তবে আমি এই ভিডিওটির মাধ্যমে একটি বার্তা দিতে চাই, সে যে থানা হচ্ছে সাধারণ জনগণের সেবার আশ্রয়। এই সাধারণ জনগণ যেন থানায় গিয়ে সেবাটুকু পায় সে বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অবশ্যই দেখবেন। এবং এই যে এসআই মিকাইল যে এই লোকটির সাথে দুর্ব্যবহার করছে, এটা আসলে কাম্য না। থানায় ধনী গরিব দিনমজুর সবার জন্য সমান সেবার স্থান হোক, এটাই প্রত্যাশা। ধন্যবাদ।
Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।